भोले तेरा नाम जपूं, तुझको मैं जान सकूं सबसे।
সম্পূর্ণ একটা বছর অর্থাৎ 365টা দিন অপেক্ষার পরে আবার বাবা মহাদেবের কৃপায় আশীর্বাদ স্বরূপ এই দিনটি এলো আমাদের জীবনে। অর্থাৎ নবদ্বীপ থেকে গঙ্গা জল তুলে নিয়ে নিজ পায়ে হেঁটে শিবনিবাসে শিবনিবাস বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দিলাম আমরা সবাই। আর আজকের এই বাবা মহাদেবের কৃপায় মহাদেবের নামে এই যাত্রাটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি সকলের ভালো লাগবে।
नाद सुनाओ आज मोरे शिव घर आवेंगे, आज मोरे शिव घर आवेंगे।
এই নিয়ে তৃতীয় বছর আমি যাচ্ছি শিবনিবাস। আর গত 2 বছরের অভিজ্ঞতা থেকে এই বছরে ভেবেছিলাম যে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল বেরিয়ে পড়ব, কারণ স্বরূপগঞ্জের ঘাট পেরিয়ে নবদ্বীপ থেকে জল তুলে আনা যে কষ্টসাধ্যকর ব্যাপার, সেখান থেকে মারামারি হুড়োহুড়ি করে নৌকায় উঠতে হয়, সেই ক্ষেত্রে সেখানে অর্ধেক জল পড়ে যায়। যদিও বা কোনোদিনই এটা আমার সাথে হয়নি, আমি সম্পূর্ণ ঘট পূর্ণ করে জল এনে বাবার মাথায় ঢেলেছি। তবে আশা রাখছি এই বছরও বাবার কৃপায় সেটা সম্ভব হবে, এই তো আশা রাখি। এখন দেখা যাক কি হয়। কিন্তু এখানে একটা চিন্তার বিষয়, যখনই আমি কৃষ্ণনগর লাইন ছেড়ে নবদ্বীপ লাইন ধরেছি তখনই দেখছি অর্ধেক যাত্রী যেন কৃষ্ণনগর ধরে নিয়েছে পায়ে হেঁটে, আর আমরা তো কত পিছনে পড়ে গেছি। অন্যবার সকাল 9টা থেকে 9:30টার মধ্যে বাড়ি থেকে রওনা দিই, কিন্তু এই বছর সকাল 7টা থেকে 7:30টার মধ্যে রওনা দিয়ে দিয়েছি। কিন্তু এত সকাল সকাল গিয়েও যে মানুষ এত ভিড় করে অর্ধেক মানুষ অর্ধেক রাস্তা অতিক্রম করে ফেলেছে, এটা ভেবেই চিন্তিত। আর চিন্তিত হওয়াটাই স্বাভাবিক, জানো তো। আমার যে এই যে ছোটো মেয়ে অর্থাৎ ছোটো বোনঝি, তার সোমবার দুপুর 2টোয় এক্সাম। স্যারদের হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করেছে, স্যার এক্সামের ডেটটা একটু হয় পিছিয়ে দিন নাই এগিয়ে দিন, কিন্তু স্যাররা কোনো রিকোয়েস্টই শোনেনি। তো শেষমেশ আমরা যখন রওনা দিচ্ছি তখন সে কান্নাকাটি বাঁধিয়ে নিয়েছে। কোনো রকমে রেডি করে নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম, তাকে আর থুয়ে আসতে পারলাম না। তাই মাথায় একটা টেনশন আছেই যে যে করেই হোক সকাল সকাল জল তুলে সকাল সকাল হেঁটে গিয়ে বাবার মহাদেবের মাথায় জল ঢেলে আমাদেরকে আবার ফাঁকায় ফাঁকায় বেরিয়ে চলে আসতে হবে, নইলে বাড়ি এসে ও একটু বিশ্রামও পাবে না, আবার এক্সাম দিতে গিয়ে তখন হয়তো ঢুলু নিয়ে আসবে। এই ভেবে আর কি একটা পিছটান যেন আমাদের রয়ে গেছিলো।
और सखी मंगल गारी शिव
অবশেষে পৌঁছালাম স্বরূপগঞ্জ ঘাট। সেখান থেকে ঘট নিয়ে নিয়েছি। এবার হাঁটা শুরু করেছি স্বরূপগঞ্জের ঘাট পারাপারের জন্য লাইনে দাঁড়াতে হবে। গত 2 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এইবার যে তুলনায় ভিড় হয় তার থেকে দ্বিগুণ ভিড় হয়েছে যাত্রীর। এখন দেখা যাক কত পিছনে গিয়ে আমাদের এখন লাইন দিতে হয়। তার আগে বড় মেয়ে টিকিট কেটে ফেলেছে আর আমরা গিয়ে এখন লাইনটা ধরছি, কারণ শত শত মানুষ গিয়ে সেকেন্ডের মধ্যে লাইন দিয়ে দিচ্ছে। এই লাইনের জন্য এবার দৌড়োদৌড়ি। একবার ভাবছিলাম যে ফার্স্ট গাড়িতে আসলে হয়তো ভালো হতো, কিন্তু এখানে এসে যা শুনলাম তাতে তো মাথা ঘুরে যাওয়ার তাল। অর্থাৎ শনিবার রাত্রিবেলা থেকেই নাকি এখানে ভিড় জমে গেছে যাত্রীর, তাহলে ফার্স্ট গাড়িতে এসেই বা হতো কি। আর জানো তো, সাংসারিক কাজের চাপে মন ভরে চুড়ি পরতে পারি না, তাই আজকে দুহাত ভরে চুড়ি পরেছি সবুজ রঙের।
तुझको मैं जान सकूं सबसे ज्यादा भरोसा है तेरा।
এবার ঘাট পারাপারের খুব কাছাকাছি চলে এসেছি। শুধু ঘাট পারাপার করে এইবারে আসতে পারলে একটা বড় চিন্তা মাথা থেকে নামে। তার কারণ হচ্ছে এই জল তোলা নিয়ে যে কী মারামারি হুড়োহুড়ি হয় এবার জানি না কি হবে। আর তাছাড়া এবার দ্বিগুণ জল বেড়েছে। মা তো আসতেই দিচ্ছিল না আমাদের, কিন্তু ওই যে মনে একটা বিশ্বাস আছে, ভোলে বাবা পার করেগা। মায়ের একটাই কথা, এবছর যেতে হবে না, এই বছরটা থাক না। আর আমাদের একটাই কথা, মা বাবা মহাদেবের উপরে বিশ্বাস রাখো, কথাই তো আছে ভোলে বাবা পার করেগা। যে বাবার নামে থাকে বাবা তাকে রক্ষা করে যায়। তার যত বাধা বিপত্তি রাস্তায় আসুক না কেন সমস্ত কিছু অতিক্রম করে সে ঠিক বাবার নামে চলে যাবে, অর্থাৎ বাবার নামে সে পার হয়ে যাবে। আর সত্যিই তাই, এটা আমি মুখে বলছি বলে তাই না, এটা অনুভব করা যায়। এটা একটা একরকম শক্তি, আত্মবিশ্বাস, যাকে অনুভূতিতে পাওয়া যায়।
आज उतरेगी शिव की सवारी, हाँ नंदी बुलाओ भोग लगाओ, आज मोरे शिव घर आवेंगे आज।
স্নান করা, জল তোলা, সেই সব ভিডিওটা আমি স্কিপ করে গেছি। জানো তো, অন্যবার একটা ঘাটই খোলা থাকে, এবার দেখলাম দুটো ঘাট খোলা রয়েছে। এত ভক্তের ভিড় হয়েছে।
আর আমরা এবার স্নান করেছি শ্রীবাস অঙ্গন ঘাটে। আর জানো তো, এইবার গামছার বদলে নামাবলি নিয়েছি, যাতে লেখা রয়েছে রাম রাম রাম। আর এই নামাবলি দিয়েই গঙ্গা জলটাকে খুব সুন্দরভাবে বুকের সাথে আষ্টে পিষ্টে বেঁধে নিয়েছি, যাতে এক বিন্দু জল না পড়ে। এবার অন্যবারের তুলনায় তাপমাত্রা খুব বেশি, যার কারণে বেশি দূর আর খালি পায়ে হাঁটতে না পেরে এই যে পা মোজা না কি বলে এগুলোর নাম আমি সঠিক জানি না, সবাই মিলে এক জোড়া নিয়ে নিয়েছি। তার সঙ্গে একটা সুন্দর ময়ূরের পাখনা বাঘ থেকে পড়ে যাওয়া সেটাকে কুড়িয়ে পেয়েছি, সেটাকেও সঙ্গে নিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ একটু বসার পরে ভাবলাম এবার খাওয়া দাওয়া করা যাক। এক জায়গায় দেখলাম খিচুড়ি আর আলুর দম দিচ্ছে, সেখানেই বসে সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর মা বলেন যে খাওয়া দাওয়া যেমন তেমন, খাওয়া দাওয়া করলেও নাকি স্নান করতে হয়, কিন্তু এখন আর সেই নিয়ম সবাই পালে না, তাই সেটাকে খুব একটা বেশি গুরুত্ব দিই না। তবে নিজেদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত কাজ থাকে সেগুলো সারার পরে কিন্তু স্নান করে তবেই কিন্তু গঙ্গা জল ছুঁতে হয়। কিন্তু এখন দেখেছি সবাই যে হাত পা ধুয়ে তারপরে গিয়ে গঙ্গা জল ধরে নেয়, কিন্তু এটা কিন্তু অনুচিত। আমার মা জল ঢালতে আসার সময় বেশ কয়েকটা নিয়ম আমাদের মাথার মধ্যে গেঁথে দেয়, সেই নিয়মগুলো আমরা পালন করে রাখার চেষ্টা করি। যেমন নিজেদের নিত্য প্রয়োজনীয় কাজ সারার পরে স্নান করে তারপর গঙ্গা জল ছুঁতে হয়। তারপর কেউ যদি বাঁক নেই, বাঁক মাথার উপর দিয়ে ঘুরিয়ে বাঁক নিতে নেই, বাঁক সামনে দিয়ে ঘুরিয়ে তারপর আর এক কাঁধে নিতে হয়। সেই জন্য আমাদের ইচ্ছা হলেও আমরা বাঁকটা সাহস করে আর কোনো বছরই নিই না। এইভাবেই প্রথম বছর থেকে নিয়ে যাচ্ছি জল, তাই এই বছর ও এইভাবেই নিয়ে যাচ্ছি। আর তাছাড়াও এই যে গঙ্গা জল, এই গঙ্গা জলের ঘট কখনো মাটিতে ছোঁয়াতে নেই, সারা রাস্তার মধ্যে। শিবনিবাসে ঢোকার মুহূর্তেই দেখেছি যখন লাইন দেওয়া হয় সেই লাইনের ওখানে অনেকে ঘট এক জায়গায় রেখে দেয়, নিজেরা আর এক জায়গায় শুয়ে একটু গড়াগড়ি দেয় বা একটু বিশ্রাম করে, কিন্তু এটা কিন্তু উচিত নয়, কারণ ঘট একদমই মানে গঙ্গা জলের ঘট মাটিতে ছোঁয়াতেই নেই। বাঁকে জল নিলে বাঁক যেমন মাটিতে নামাতে নেই, তেমনি গঙ্গা জলের ঘট হোক আর যাই হোক সেটাকে মাটিতে ছোঁয়াতে নেই। ব্যাস এই কটাই। এছাড়া যদি আর কোনো নিয়ম থেকে থাকে তাহলে তোমরা আমাকে জানাতে পারো, কিন্তু সেরকম গুরুত্বপূর্ণ হলে অবশ্যই পালন করার চেষ্টা করব। তো যাই হোক, এই বছর কিন্তু আমরা একটু চিটিং করেছি, কারণ ছোটো মেয়ের যেহেতু পরীক্ষা পরের দিন সোমবার দুপুর 2টোয়, সেই জন্য আমরা কুলগাছি আর আশানগরের মাঝামাঝি থেকে লসিমান করে চলে এসেছিলাম। কারণ পায়ে হেঁটে এসে হাজার হাজার ভক্তের পিছনে দাঁড়িয়ে জল ঢেলে পরের দিন ছোটো মেয়ের এক্সাম ধরাতে পারতাম না, সেই কারণের জন্য। তারপর মারামারি হুড়হুড় করে জল ঢালার বিষয়টা একটা ছোটোখাটো ইতিহাস, তাই স্কিপ করে গেছি। বাবা মহাদেবের কৃপায় ভোর 3:30-এর সময় জল ঢেলে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আবারও একটা বছর অপেক্ষার পর যেন তোমার কৃপা পাই। হর হর মহাদেব।
शिव घर आवे।